খালি একটু এখনকার বর্তমান সেটগুলোর একটা কনসেপ্ট নেই, কথা কি বুঝছো? তাইলে এটা হচ্ছে কি আমাদের আইও পোর্ট, তাই না?
হ্যাঁ,
এটা কি? তাহলে এখানে আমরা চার্জার ঢুকাইলে ভিবাস লেগে কত পাবো? তাহলে 5 ভোল্ট, তাই না? তাহলে এই 5 ভোল্টটা যেতেছে কোথায়? সাব বোর্ডের, হ্যাঁ। তারপরে কোথায় যাবে এটা?
ফ্লেক্স লেবন
B2B কানেক্টরে। কার মাধ্যমে যাবে?
ফ্লেক্স লেবনের মাধ্যমে।
আচ্ছা, তাহলে আমরা যদি ফ্লাক্স রিবন এখানে লাগাই তাহলে কি আমরা কি এখানে কি পাবো না ভোল্টেজ?
পাবো 5
কত পাবো? কত?
5।
5 ভোল্ট, ঠিক আছে। এই 5 ভোল্টটা দেখো যাইতেছে কি একটা আইসি, যে আইসির নাম কি? কথা কি বুঝছো? তাহলে এই আইসি যখনই এই আইসির মধ্যে ইন করবে তখন কি থাকবে একটা? কথা বুঝছো না? থাকবে না? তাহলে এখানে কত পাবো?
এখানে স্যার
হ্যাঁ, এখন ওবিবির আইসির কাজ হচ্ছে কি ওভার ভোল্টেজ প্রোটেকশন করা। যদি কোনো স্পার্কিং হয় আর যাই হোক, ওই চার্জিং ভোল্টেজটাকে কি করবে? সমান এবং সমান্তরালে কাকে দিবে? চার্জিং আইসিকে দিবে, তাই না? যাতে কোনো চার্জিং আইসির কোনো উপর কোনো কি ইফেক্ট না পড়ে। তাহলে ও যখন আউট করবে তাহলে এখানেও কি থাকবে একটা? কথা বোঝা নাই? তাহলে এখানে কত পাবো ভোল্টেজ? ভেরি গুড, কারণ ওবিপি আইসি কোনো পরিবর্তন, ভোল্টেজ কোনো পরিবর্তন করবে না। কথা কি বুঝছো? এখন তুমি দেখলা যে ওবিপি আইসি কি হয়েছে? ড্যামেজ হয়ে গেছে। ওবিপি আইসি কি হয়েছে?
ড্যামেজ হয়ে গেছে।
কথা কি বুঝছো? তাহলে তুমি এখানেই 5 ভোল্ট পাবা, এদিকে পাবা?
না না,
পাবা? হ্যাঁ, তাহলে এখন কি করবা?
এখন স্যার এটা আইসি
ধরো তোমার কাছে ওবিপি আইসি নাই, যদি এটা ড্যামেজ I mean শর্টেজই হয়ে থাকে, তা রিবন করলে আর চাঙ্গা হবে না। ভেরি গুড, নতুন কিনা লাগাবা। আর যদি তোমার তাৎক্ষণিক না থাকে তাহলে কি করবা? ভেরি গুড, তাহলে তুমি অনায়াসে এই ক্যাপাসিটার থেকে একটা ওয়্যার নিয়ে এই ক্যাপাসিটারে,
লাগাই দেব।
এখন তো সেট তো চলবে ঠিকই, কিন্তু ফির না, কারণ এখানে কি কোনো পরিবর্তন আছে? ওই থাকাকালীন তো কোনো পরিবর্তন নাই, ও থাকাকালীনও কোনো পরিবর্তন নাই। কথা কি বুঝছো? এটার মধ্যে আরো কি বহুত কম্পোনেন্ট আছে যারা কি করে ওভার ভোল্টেজ প্রোটেকশন করে। কথা কি বুঝছো না? এবং ওভার ভোল্টেজ প্রোটেকশন করে পিওর ডিসিটাকে কে দেওয়ার চেষ্টা করে কারে? চার্জিং এসি, যেমন চার্জিং এসি ইফেক্ট না হয়। কারণ এখানে চার্জিং এসি ইফেক্ট হয়ে গেলে যেটা আমরা বলি কি, এই যে বিকিউ আইসি বা পিএমআই আইসি বা DC to DC supply IC, হ্যাঁ, তাহলে এই আইসিটা কি হবে? নষ্ট হবে। এই আইসি নষ্ট হলে কি হবে? Power down. যেটা আমরা আগে দেখছি চার্জিং আইসি নষ্ট হলে কোনো সমস্যা নাই, কিন্তু এখনকার সেটে কি DC to DC supply IC, অতএব এটা নষ্ট হয়ে গেলে কি কি তৈরি হবে না? বিপিএস তৈরি হবে না। বিপিএস তৈরি না হলে কি সেট চলবে? চলবে? অতএব এর জন্য ওকে প্রোটেকশন করার জন্য এই জিনিসগুলা কে দেওয়া হয়েছে, ঠিক আছে?